আসসালামু আলাইকুম। নদী গবেষণা ইনস্টিটিউট নিয়োগ বিজ্ঞপ্তি R R I Job Circular দুই হাজার পঁচিশ। বন্ধুরা, নদী গবেষণা ইনস্টিটিউটে বারোটি পদে মোট পঁচিশ জনকে নিয়োগ দেবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবে। উক্ত পদসমূহে নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবে। পদের নাম ক্যাশিয়ার, পদ সংখ্যা একটি। পদের নাম ক্যাটালগার, পদ সংখ্যা একটি। পদের নাম ইলেকট্রিশিয়ান গ্রেড বি, পদ সংখ্যা একটি। মডেল টেকনিশিয়ান গ্রেড এ, পদ সংখ্যা দুইটি। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা তিনটি। গাড়ি চালক লাইট, পদ সংখ্যা পাঁচটি। কাঠ মিস্ত্রি গ্রেড বি, পদ সংখ্যা একটি। ট্রেসার, পদ সংখ্যা একটি। গবেষণাগার বেয়ারার গ্রেড এক, পদ সংখ্যা ছয়টি। অফিস সহায়ক একটি। হেল্পার বৈদ্যুতিক একটি। হেল্পার ভান্ডার একটি। গ্রন্থগার বেয়ারার একটি। বন্ধুরা, আবেদন শুরুর সময় উনত্রিশে সরি আবেদনের শুরুর সময় উনিশে জুন দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে শুরু হবে। আবেদনের শেষ সময় আট জুলাই দুই হাজার পঁচিশ তারিখ বিকেল পাঁচটা। আবেদন প্রক্রিয়া: আবেদন online H T T P slash R R I dot Teletalk dot com video ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবে বন্ধুরা। তো সবাইকে ধন্যবাদ।